যেই দেশে মেয়েরা পরীমনি হওয়ার জন্য প্রশাসনের সাথে খারাপ ব্যবহার করে, সেই দেশের সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগবে না? উগান্ডার জনগণ নিরাপত্তাহীনতায় ভুগবে? এই যে আমাদের দেশের কিছু কিছু ছাত্র জনতার নামের কিছু কিছু মানুষ বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে খারাপ আচরণ করেন, এটার জন্য প্রথমত আমি দায়ী করব এই যে আমাদের মতো কিছু মিডিয়া আছে না, তারা। কেন আমাদের মতো মিডিয়া দায়ী? যখন একটা মেয়ে মিডিয়ার সামনে এসে প্রশাসনের সাথে খারাপ ব্যবহার করে, সেটাকে আমাদের মতো কিছু মিডিয়া পুরো বাংলাদেশে ভাইরাল করে দেয়। ভাইরাল করে দেওয়ার পরে ওই সমস্ত মেয়েরা প্রথম কাজ হয় তাদের দেহ ব্যবসা। আর ছেলেরা যদি ভাইরাল হয়, তাহলে তিনি কন্টেন্ট ক্রিয়েটর হয়। তিনি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরে আবুল তাবুল কিছু বলেন, তাকে নিয়ে আবার টকশোতে, বিভিন্ন টকশোতে নিয়ে যায়। বাংলাদেশের প্রশাসনের কাজ হচ্ছে যেখানে অন্যায় অনিয়ম, সাধারণ জনগণ নিরাপত্তাহীনতায় ভুগবে, মব জাস্টিস হবে, সেখানে তাদেরকে কি নিরাপত্তা দিবে। আর যেখানেই বর্তমানে বাংলাদেশের প্রশাসন নিরাপত্তা দিতে চায়, তাদেরকে বিভিন্ন দলের ট্যাগ লাগিয়ে বিভিন্নভাবে যে প্রশাসন কেন কথা বলে। আর ভাই, প্রশাসনকে রেখেছে বাংলাদেশের কথা বলার জন্য, যেখানে অন্যায় দেখবে সেখানে কি প্রতিবাদ করার জন্য। হ্যাঁ, আপনিও যেখানে অন্যায় দেখবেন সেখানে আপনারও প্রতিবাদ করার আপনার অধিকার আছে, কিন্তু আপনি মব ভায়োলেন্স কইরা না, দেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে খারাপ আচরণ করে না। আমরা দেখেছি প্রত্যেকটা মানুষ বর্তমানে যেভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে খারাপ ব্যবহার করে, এতে কইরা একটা সময় দেখবেন, এখনও তো দেখছি রাস্তাঘাটে কত মানুষ কুকুরের মতো পড়ে থাকে, কত মানুষের জীবন কুকুরের মতো হয়ে গেছে। প্রশাসন নিরাপত্তা দিচ্ছে না, কেন দিবে? প্রশাসন নিরাপত্তা দিতে গেলে প্রশাসনের উপর খেপে যায়, প্রশাসনের গায়ে হাত দিতে দ্বিধাবোধ করে না, সেখানে সাধারণ মানুষকে কেন নিরাপত্তা দিবে? আজকে কিছু কিছু মানুষ মনে করতেছে যে বাংলাদেশটা তাদের বাবার, তাদের দাদা রাইখা গেছে। আর কিছু কিছু মানুষ এই দেশের ভাড়াটিয়া, তাদের কোনো অধিকার নাই, তাদের কোনো অধিকার নাই। আজকে আপনি যেটা করতেছেন না, give and take, একটা সময় দেখবেন সুদে আসলে আপনি এর চাইতে বেশি কিছু পাবেন। যে আপনার সাথে অন্যায় করছে, যে আপনার পরিবারের সাথে অন্যায় করছে, তার সাথে আপনি খারাপ আচরণ করেন, তাকে আইনি প্রক্রিয়া হোক, যেভাবে হোক তার শায়েস্তা করেন। সেটা না কইরা যারা আপনার পরিবারের সাথে যুক্ত ছিল না, যার সাথে আপনার ডিস্টেন্স কয়েক হাজার কিলোমিটার, সেই মানুষটাকেও আপনি হেনস্থা করতে দ্বিধাবোধ করেন না। সাধারণ মানুষের যদি নিরাপত্তা, তখন আপনাদের মতো যারা ছাত্রদের নাম বিক্রি কইরা, কিছু ভালো ছাত্রদের নাম বিক্রি কইরা কিছু ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর ওই যে বিজনেস দেখেন, অতিরিক্ত কোনো কিছু ভালো না। Excess of anything is bad. অতিরিক্ত যেটা করবেন সেটাই খারাপ। অতিরিক্ত যদি কোনো কিছু খান, বদ হজম হবে। তেমন অতিরিক্ত কোনো কিছু করলে সেটার অনেক বড় ধরনের সাইড এফেক্ট আসবে।